আমার তো ব্যবসায় লাল বাতি চলে গেছে রে। ভাবছিলাম মিশুক আসার পরে গ্রামের অনেক উন্নতি হবে, হয়েছে, কিন্তু আমি তো শেষ। গ্রামের উন্নতি দিয়ে আমি কি করবো? আমার উন্নতি তো বন্ধ হয়ে গেছে।
বুঝলেছি বস, শালাককে তাহলে গ্রাম থেকে বের করে দেবো।
এইভাবে চলতে থাকলে তো ফকির হয়ে যাবো রে।
লাইন আছেন গুরু?
পুলিশ কি আমার সন্দেহ করতেছে?
তা তো বুঝতে পারছি গুরু,
একটু সাবধানে থাকতে হবে।
আচ্ছা আপা, আজ তাহলে আসুন। হ্যাঁ মা বলো, কেমন আছো?
তোর বাবার শরীর ভীষণ খারাপ, হসপিটালে নিয়েছি, জানি না কি হয়, তুই তাড়াতাড়ি চলে আয়।
বাবা ঠিক আছে তো? আচ্ছা মা, আমি যত তাড়াতাড়ি সম্ভব চলে আসছি।
ফিদু, কোনো সমস্যা?
বাবার শরীরটা না ভীষণ খারাপ, আমাকে এক্ষুনি রওনা দিতে হবে। চলো না একটু ঘুরে আসি।
যাওয়া তো উচিত। আচ্ছা শোনো না, আমরা যে কাজটা করতে আসলাম সেটা তো একদম শেষের দিকে, আর এই অবস্থায় দুজন একসাথে চলে যাওয়া ঠিক হবে না। একটা কাজ করি, চলো তোমাকে আমি নদী পার করে দিই, তোমার যাবার ব্যবস্থা করে দিই, আমি না হয় 2-4 দিনের মধ্যে চলে আসবো। হ্যাঁ প্লিজ একটু সামনে নিও।
আচ্ছা ঠিক আছে,
চলো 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 চলো।
বস, এখন একটা বাচ্চাও পাইনি, পাইলে এলিয়ে আসছি। আপনি জায়গা মতনই থাকেন। ওই শুন, এদিকে আয়, এদিকে আয়, শুন। ইস,
ওই বেটা, এতটুকু কাজ করতে এত সময় লাগে?
বাচ্চা তো পেতে হবে নাকি?
তাহলে বাকি কাজ কখন করবি? হ্যাঁ জলদি কর।
আসছি আসছি, এদিকে আয়, এদিকে আয়।
যাবো না।
ওই খাবি?
হ্যাঁ খাবো।
লেখা খুব মজা তাই না?
হ্যাঁ।
চল যেতে যেতে খাই। বস টেনশন লিয়েন না, পেয়ে গেছি।
হ্যাঁ তাড়াতাড়ি আয় বেটা। শোন, দেখিস কারো নজরে যেন না পড়িস। আয়, জলদি আয়, আয় বেটা আয়।